এবারের বিপিএলের সবচেয়ে রোমাঞ্চিত ম্যাচ অনুষ্ঠিত হলো সিলেট টাইটান্স এবং নোয়াখালী এক্সপ্রেসের মধ্যে। ম্যাচটা যতটা না রোমাঞ্চ ছড়িয়েছে, ম্যাচে রোমাঞ্চের অংশীদার হতে পারত নোয়াখালী এক্সপ্রেস। বিপিএল শুরুর আগে নোয়াখালী এক্সপ্রেসকে নিয়ে মানুষের যতটা এক্সপেকটেশনের জায়গা ছিল, যতটা প্রত্যাশা ছিল, নোয়াখালী এক্সপ্রেসকে নিয়ে এবারে বিপিএল এ কিছু একটা হবে সেরকম যে একটা মানুষের মধ্যে ভাইব উঠেছিল, সেটা কতটুকু মূল্যায়ন করতে পারলো, কতটুকু নামের প্রতি সুবিচার করতে পারলো নোয়াখালী এক্সপ্রেস। পরপর টানা দুই ম্যাচে হার, চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে প্রথম ম্যাচে হার এবং দ্বিতীয় ম্যাচে সিলেট টাইটান্সের বিপক্ষে শেষ মুহূর্তে আশা জাগিয়েও ম্যাচটা হেরে গেল নোয়াখালী এক্সপ্রেস। সেখানে যদি আমরা দেখি, প্রথমে নোয়াখালী এক্সপ্রেস ব্যাট করতে নেমে খুব বেশি সুবিধা করতে পারেনি। সাদাকাত, হাবিবুর রহমান সোহান অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে অনেকটা আলো ছড়িয়েছিলেন। সে হাবিবুর রহমান সোহান এবং হায়দার আলী তিনজন ব্যাটার ডাক মেরে আউট হন, নয় রানের মধ্যে তিন উইকেটের পতন। ব্যাটিং চাপে নোয়াখালী এক্সপ্রেস, সেখান থেকে সৈকত আলী খানিকটা চাপ সামলানোর চেষ্টা করেন এবং শেষ দিকে যদি আমরা দেখি, জাকের আলী অনিক এবং মাহিদুল ইসলাম অঙ্কন ষষ্ঠ উইকেট পার্টনারশিপে যোগ করে একষট্টি রান উনচল্লিশ বলে এবং মাহিদুল ইসলাম অঙ্কন করেন হচ্ছে একষট্টি এবং আপনার জাকের আলী অনিক করেন উনত্রিশ রান। সেই সুবাদে নোয়াখালী এক্সপ্রেস একশো তেতাল্লিশ রানের পুঁজি পায়। সেই মধ্যবিত্ত পুঁজি নিয়ে লড়াই করার যে জায়গাটা তৈরি করেছিল নোয়াখালী এক্সপ্রেসের বলাররা, কিন্তু শেষ ওভারে এসে সব যেন লন্ডভন্ড হয়ে গেল। প্রথম জয়ের দেখা পেত এবারের বিপিএল এ নোয়াখালী এক্সপ্রেস, কিন্তু হলো না। যদি আমরা দেখি, শুরুটা খুব ভালো করতে পারেনি সিলেট টাইটান্স। সিলেট টাইটান্স কিন্তু প্রথম ম্যাচে পরাজিত হয় রাজশাহী রাজশাহী ওয়ারিয়ার্সের কাছে। তারা দ্বিতীয় ম্যাচে খুব ভালো সুবিধা করতে পারেনি, চৌত্রিশ রানের মধ্যে তিন উইকেটের পতন। সাইম আবরা ভালো শুরু করতে পারেননি এবং চৌত্রিশ রানের মধ্যে তিন উইকেটে যখন ম্যাচ একটা হারের সংখ্যা তৈরি হয়েছিল, সেই সময় মেহেদী হাসান মিরাজ এবং পারভেজ হোসেন ইমন, গত ম্যাচেও পারভেজ হোসেন ইমন দুর্দান্ত একটা ফিফটি তুলেছিলেন, সিক্সটি ফাইভ রানে একটা ইনিংস খেলেছিলেন। এবারের ম্যাচেও তিনি হচ্ছে ষাট রানে একটা দুর্দান্ত ইনিংস খেলেন এবং মেহেদী হাসান মিরাজের সাথে ফোর্থ উইকেট পার্টনারশিপে পঁয়ষট্টি বলে তিরাশি রানের একটা পার্টনারশিপ তৈরি করলেন এবং সেই পার্টনারশিপটায় ম্যাচ জয়ের অনেকটা আশা জাগালেও শেষ মুহূর্তে নাটকীয়তার জায়গা তৈরি করলো মেহেদী হাসান রানা। নোয়াখালী এক্সপ্রেসের দুর্দান্ত এক পেসার হ্যাটট্রিক পূর্ণ করলেন। যদি আমরা দেখি, শেষ চব্বিশ বলে যখন ছাব্বিশ রানের প্রয়োজন ছিল, তখন রেজাউর রহমান রাজার সতেরোতম ওভারে মাত্র দুই রান নিতে সক্ষম হয় সিলেট টাইটান্সের ব্যাটাররা এবং সেখানে আঠারোতম ওভারে মেহেদী হাসান রানা যেভাবে পুরো ম্যাচের মোমেন্টামটাকে ঘুরিয়ে দিলেন, একদম বলতে গেলে সিলেট টাইটান্সের কোমর ভেঙে দিল। সেই মেহেদী হাসান রানা আঠারোতম ওভারে পাঁচ রান দিয়ে হ্যাটট্রিক পূর্ণ করলেন, শেষ তিন ওভারে তিনটা উইকেট। মেহেদী হাসান মিরাজের গুরুত্বপূর্ণ উইকেটের পাশাপাশি খালেদ নাসুমের উইকেট দুটো তুলে নিলেন এবং উনিশতম ওভারে শেষ দুই ওভারে যখন উনিশ রানের প্রয়োজন, উনিশতম ওভারে হাসান মাহমুদের বলে রান নিতে সক্ষম হলেন ছয় রান এবং পুরো ম্যাচের নাটকীয়তা এবং রোমাঞ্চকর মুহূর্ত শেষ ওভারে, যেখানে সিলেট টাইটান্স এবং হচ্ছে নোয়াখালী এক্সপ্রেসের দর্শকদের স্নায়ুচাপ বাড়িয়ে দিয়েছিল কিন্তু দ্বিগুণ। সেখানে শেষ ওভারে যখন ছয় বলে তেরো রানের প্রয়োজন, দুর্দান্ত শুরু করলেন সাব্বির হোসেন। প্রথম দুইটা বলটি ডট দিলেন ইংলিশ ব্যাটার ইথান ব্রুকসের বিপক্ষে এবং শেষ চার বলে যখন তেরো রানের প্রয়োজন, সেই সময় তৃতীয় নাম্বার বলটি দিয়ে দিলেন হচ্ছে নো বল, বড় একটা নো বল ইথান ব্রুকসের হেলমেটে হিট করলো। ভাগ্য সুপ্রসন্ন ছিল বলে বলটা উইকেট কিপার হাতে গিয়েছিল এবং শেষ চার বলে যখন বারো রান প্রয়োজন, তৃতীয় বলটা ফ্রি হিট সূত্রে ডিপ উইকেটের উপর দিয়ে ইথান ব্রুকস একটা লম্বা ছক্কা মারলেন এবং চতুর্থ বলটা হচ্ছে ডিপ স্কোয়ার লেগ দিয়ে চার রান বের করলেন। পরপর দুই বলে দশ রান আসলো এবং সেখান থেকেই ম্যাচের মোড়টা যেন ঘুরে গেল। শেষ দুই বলে প্রয়োজন মাত্র দুই রান এবং পঞ্চম বলে যখন হচ্ছে ইথান ব্রুকস আউট হয়ে গেলেন, শেষ এক বলে যখন দুই রানের প্রয়োজন, সেখানে যেন ম্যাচের জটিলতা বাঁধলো আবার এবং সেই সুযোগটাই কাজে লাগাতে ব্যর্থ হলো নোয়াখালী এক্সপ্রেসের বলার সাব্বির হোসেন। বলটা ওয়াইড দিয়ে দিলেন এবং শেষ বলে লেগ বাই সূত্রে সালমান ইরশাদ একটি রান নিতে সক্ষম হলেন এবং নোয়াখালী এক্সপ্রেস অনেক ভালো একটা সুবর্ণ সুযোগ তৈরি করেও ম্যাচটা থেকে ছিটকে গেল। এবারে বিপিএলে প্রথম জয়টা হয়তোবা দেখেই ফেলতো নোয়াখালী এক্সপ্রেস বিপিএল এর প্রথম দল হিসেবে, কিন্তু ভাগ্য আর সহায় হলো না। কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার, সেই শেষ ভালোটাই করে ফেললেন সিলেট টাইটান্স। আল্লাহ হাফেজ।